হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্ল্যানেট IT বিডির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম ইউজড পিসির নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা মিনি পিসির ভিডিও দেখতে চাচ্ছেন বা মিনি পিসি নিয়ে কিছু অফার জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকে কিছু মিনি পিসি নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো দিয়ে একদম মানে বিগিনার লেভেলের কাজ থেকে শুরু করে হাই যে কাজগুলো থাকে, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, রেন্ডারিং, অটোক্যাড বা অ্যাপস ডেভেলপমেন্ট ইত্যাদি কাজের জন্য যারা পিসি খুঁজছেন তাদের জন্য আজকে কিছু মিনি পিসি নিয়ে হাজির হয়ে গেলাম। এই পিসিগুলো দিয়ে আপনারা এই প্রফেশনাল কাজগুলো ছাড়াও ফ্রি ফায়ার বা পাবজি গেমও কিন্তু এই পিসিগুলো দিয়ে একদম অনায়াসে খেলতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে জেনে নেই এই পিসিগুলোতে কী কী কনফিগার থাকছে বা এই পিসিগুলোতে কী কী ফ্যাসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টিগুলো কী থাকছে, তার সব কিছুই মূল ভিডিওতে জানিয়ে দিব। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোলচত্বরের পাশে ফলপট্টি রোডে ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় planet IT BD. ফার্স্টে আমরা যে মিনি পিসিটি দেখব ভিউয়ার্স, এই টোটাল একটা এইচপি ব্র্যান্ডের, ফুল এইচপি ব্র্যান্ডের অথেন্টিক একটি মিনি পিসি। এই পিসিটিতে প্রসেসর হিসেবে ইউজ করছি আমরা কোর i5 6 জেনারেশনের 6500 মডেলের একটা প্রসেসর। এইটাতে H110 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, একেবারে এইচপি ব্র্যান্ডের। আর এটাতে 256 জিবি একটা এসএসডি থাকবে, সাতা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এছাড়াও ভিউয়ার্স, এই টোটাল পিসিটাতে 8 জিবি DDR4-এর 2666 মেগাহার্জের একটি সিঙ্গেল স্টিক 8 জিবি র্যাম থাকবে। আর টোটাল পিসিটাতে পাওয়ার সাপ্লাইটা খুবই হেভি মানের থাকে। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটার কারণে কিন্তু 24 ঘন্টা পিসিটা চালিয়ে রাখলেও কোনো প্রবলেম হবে না। এই টোটাল পিসিটার ভিউয়ার্স দাম রাখছি মাত্র 14,700 টাকা। ভিউয়ার্স, অন্যান্য ভিডিওতে আমাদের এই পিসিটির প্রাইস থাকে 17 থেকে 18 হাজার টাকা। তো এই আজকের ভিডিওতে অফার দিয়ে মাত্র 14,700 টাকা করা হয়েছে। ভিউয়ার্স, এই টোটাল পিসিটাতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু planet IT BD থেকে আপনারা একদম অনায়াসে পেয়ে যাবেন। ভিউয়ার্স, পরবর্তীতে আমরা যে প্যাকেজটা দেখব এটা হচ্ছে কোর i3-র একটা প্যাকেজ, যাদের বাজেটটা খুবই সীমিত, মানে 6-7 হাজার টাকার ভিতরে একটা ভালো পিসি চাচ্ছে, ব্র্যান্ডের একটা সেট চাচ্ছে এবং মিনি পিসি চাচ্ছে, এবং এই পিসিটা দিয়ে কিন্তু আপনার প্রফেশনাল কাজগুলো যে থাকে, বিগিনার লেভেলের যে কাজগুলো, office word, Excel, power point ইত্যাদি কাজের জন্য এই পিসিটা কিন্তু একদম বেস্ট হবে। তো ভিউয়ার্স, এই পিসিটাতে আমরা প্রসেসর হিসেবেই ব্যবহার করছি কোর i3-র একটা প্রসেসর। এটাতে H61 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে। টোটাল কমপ্লিট একটা রেডি একটা পিসি। এই টোটাল পিসিটার দাম রাখছি ভিউয়ার্স মাত্র 6,990 টাকা। 6,990 টাকা দিয়ে পারচেস করলেই এই টোটাল সেট আপটিতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের কিন্তু ভিউয়ার্স ফুল সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন। তারপর ভিউয়ার্স, আমরা যে পিসিটা দেখবো এটা হচ্ছে আরেকটা সেট আপ, কোর i5-এর ডেস্কটপ। যাদের বাজেট দেখা যায় যে 10,000 টাকার নিচে, স্টুডেন্ট যারা রয়েছে, মানে স্টুডেন্ট পারপাসের যে কাজগুলো থাকে, এই কাজগুলো করার জন্য কিন্তু স্টুডেন্টরা চাইলে এই পিসিটা একদম অনায়াসে নিতে পারে। তাছাড়া যারা গ্রাফিক্সের প্রাইমারি লেভেলের কাজগুলো করে বা এডিটিংয়ের সফটওয়্যারগুলো রান করতে চায়, তারাও কিন্তু এই সেট আপটা কিন্তু একদম অনায়াসে নিতে পারবে। তো ভিউয়ার্স, এই পিসিটাতে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করছি কোর i5-এর একটা প্রসেসর। এইটাতে প্রসেসরটি মডেল হচ্ছে 2400। এটাতে H61 সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 16 জিবি র্যাম থাকবে, 8 8 16 জিবি র্যাম থাকবে। টোটাল রেডি একটা পিসি, মানে ফুল কমপ্লিট। টোটাল পিসিটার ভিউয়ার্স দাম রাখছি মাত্র 7,990 টাকা। 7,990 টাকা দিয়ে এই টোটাল পিসিটা আপনারা planet IT থেকে পারচেস করে নিতে পারবেন। এই পিসিটা তো ভিউয়ার্স এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি একদম অনায়াসে পেয়ে যাবেন। তারপর ভিউয়ার্স, আমরা যে পিসিটা দেখবো, যারা যারা দেখা যায় যে আরেকটু হেভি কাজ করার জন্য একটা ভালো পিসি চায়, ব্র্যান্ডের একটা পিসি চায়, একদম মিনি একটা পিসি হইতে হবে, তাদের জন্য এই পিসিটা দেখাবো। ডেলের একটা ফুল কমপ্লিট একটা রেডি পিসি। এটাতে কোর i5 4 জেনের 4570S মডেলের একটা প্রসেসর থাকবে, H81 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 256 জিবি একটা Ssd থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে। টোটাল ফুল রেডি একটা পিসি। এই টোটাল পিসিটার ভিউয়ার্স দাম রাখছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকা দিয়ে আপনারা এই পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর এই পিসিটাতে ভিউয়ার্স এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর ভিউয়ার্স, আমরা আরেকটা পিসি দেখব, কোর i3 দিয়ে একটা বাজেট ফ্রেন্ডলি একটা পিসি, কোর i3-র 4 জেনের একটা প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, টোটাল কমপ্লিট একটা এইচপির brand পিসি। এটাতে কোর i3-র 4 জেনের একটা প্রসেসর থাকবে। প্রসেসরটি মডেল হচ্ছে 4130 মডেলের, H81 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি র্যাম থাকবে। এটাও টোটাল একটা কমপ্লিট একটা রেডি পিসি। এই টোটাল পিসিটার দাম রাখছি ভিউয়ার্স মাত্র 8,000 টাকা। 8,000 টাকা দিয়ে কিন্তু আপনারা এই টোটাল পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিগুলোর সাথে যদি আপনাদের মনিটরও দরকার পড়ে বা প্রয়োজন পড়ে, আপনারা চাইলে কিন্তু এই পিসিগুলোর সাথে মনিটরগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন বা পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছে 17 ইঞ্চি থেকে মনিটর শুরু করে 18, 19, 20, 22 সব ধরনের মনিটর কিন্তু অ্যাভেলেবেল থাকে। 17 ইঞ্চি মনিটরগুলোর দাম রাখছি ভিউয়ার্স মাত্র 3,000 টাকা এবং 18 ইঞ্চি মনিটরগুলোর দাম আমরা রাখছি মাত্র 3,500 টাকা। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে 19 বা 20 ইঞ্চি মনিটর কিন্তু প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছ থেকে 19 ইঞ্চি মনিটরগুলো আপনারা মাত্র 4,500 টাকা দিয়ে পারচেস করতে পারবেন এবং 20 ইঞ্চি মনিটরগুলো 4,800 টাকা দিয়ে কিন্তু পারচেস করে নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর পরিমাণে নতুন পুরাতন সব ধরনের পিসি বা মনিটর অ্যাভেলেবেল থাকে। এছাড়াও গেমিং প্রসেসর দিয়েও কিন্তু আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন। AMD অথবা রাইজেনের প্রসেসর দিয়ে কিন্তু আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরের 64টা জেলার যে কোনো একটি জেলা থেকে পারচেস করে নিতে চান, সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ জায়গা বা কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্মের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।